ধর্ম শুধু ইবাদত নয়, আচরণেরও নাম। কখনো কি ভেবে দেখেছেন, আমরা নিয়মিত নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত করি, কিন্তু আমাদের আচরণ কি বদলেছে? আজকের এই গল্পটা একজন মানুষের নয়, হয়তো আমাদের সবার জীবনের প্রতিচ্ছবি। আরিফ একজন ইবাদতকারী মানুষ। আরিফ নিয়মিত নামাজ পড়ত, রোজা রাখত, দান করত, তার ইবাদতে ঘাটতি ছিল না। কিন্তু তার ব্যবহারে ছিল এক বড় প্রভাব। রাগ, কটু ভাষা, আত্ম অহংকার, এগুলো তার জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সে ভাবত, ইবাদত করলেই আমি ভালো মানুষ। কিন্তু সে ভুলে গিয়েছিল, ইবাদত মানুষকে বদলাতে না পারলেও ওটা কেবল একটি অভ্যাস হয়ে যায়। একদিনের একটা ঘটনায় তার জীবন বদলে গেল। একদিন ভিড়ের মাঝে একজন বয়স্ক বৃদ্ধ মানুষ ভুল করে তার সাথে ধাক্কা খেল। ব্যাগটি পড়ে গেল মাটিতে। রাগে আরিফ বলল, এভাবে হাঁটা যায়? বয়স হলেই কি মানুষ এমন হয়ে যায়? বৃদ্ধ কিছুক্ষণ চুপ থাকলেন এবং তার দিকে ধীরে ধীরে বললেন, বাবা, তুমি হয়তো অনেক ইবাদত করো, কিন্তু যদি তোমার কথায় কোনো মানুষের মন ভেঙে যায়, সেই ইবাদতের স্বাদ কি আল্লাহর কাছে পৌঁছাবে? এক লাইনের এই কথায় তার বুকের ভিতর ঝড় বয়ে গেল। সেদিন রাতে আরিফ প্রথমবার নিজের দিকে তাকালো। তার নামাজ, তার রোজা, তার দান সবই মনে পড়ছিল, কিন্তু তার থেকেও বেশি মনে পড়ছিল কত মানুষকে সে কষ্ট দিয়েছে, কত হৃদয় সে আঘাত করেছে, কত কথার মাধ্যমে সে মানুষকে অপমান করেছে। তার ভেতরে জন্ম নিল এক উপলব্ধি, ইবাদত আমাকে আল্লাহর কাছে তুলেছে, কিন্তু খারাপ আচরণের মাধ্যমে মানুষের কাছে আমি নিচে নেমেছি। আরিফ পরের দিন সকালে সে বৃদ্ধ মানুষটিকে খুঁজে বের করলো এবং কাপা গলায় নরম স্বরে বলল, চাচা, আমি ক্ষমা চাই, আমার নামাজ আমাকে বদলাতে পারেনি। সেদিনের পর থেকে সে সিদ্ধান্ত নিল, কথা হবে নরম, আচরণ হবে নম্র, রাগ হবে কম, মানুষের প্রতি থাকবে সম্মান। এখন প্রশ্ন হলো, আমাদের জীবনে কি হচ্ছে? আমরা নামাজ পড়ি, ইবাদত করি, কিন্তু আমরা কি বিনয়ী? আমরা কি কোমল ভাষী? আমরা কি মানুষের হৃদয় ভেঙে দিই না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র উত্তম। ইবাদত আমাদের আল্লাহর দিকে তোলে, চরিত্র আমাদের মানুষের হৃদয়ে স্থান দেয়। এই দুটো মিলেই সত্যিকারের ইসলাম। তাই আসুন, ইবাদত করি আল্লাহর জন্য, কিন্তু আচরণ করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী। কারণ সিজদা আমাদের নিয়ে যাবে জান্নাতের পথে, আর সুন্দর চরিত্র আমাদের রেখে যাবে মানুষের দোয়ার ভিতরে। এটাই ধর্মীয়তা, সুন্দর মানবতা, সুন্দর মুসলমানিত্ব।